আর এই যে রোজা আসতেছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। কেন? বলে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এটা তো বছরে একবার, কিন্তু বাকি বিষয়গুলো আমার হায়াতের সাথে সম্পৃক্ত করতে হবে। তাহলে এক নাম্বার, আমরা সত্যবাদীদের সঙ্গী হব। দুই নাম্বার, আমার জীবনের হিসাব করব যে আগামীর জন্য কি পাঠাইতেছি, কি নেক আমল প্রেরণ করতেছি, কবরে ভালো থাকার জন্য, কিয়ামতের ময়দানে ভালো থাকার জন্য, অনন্তকাল ভালো থাকবার জন্য, জান্নাতে যাওয়ার জন্য কি প্রেরণ করতেছি। এরপরে আমরা সোজা সাপটা কথা বলবো, সত্য কথা বলায় অভ্যস্ত হব। সাথে সাথে এই রমজান মাসে রোজার হক আদায় করে রোজা রাখবো কোন ইনশাআল্লাহ। এখন তাকওয়া অর্জন করলে লাভ কি হবে? একটা দুইটা লাভ বলে পাঁচ মিনিটের মধ্যেই কথা শেষ করে দিব ইনশাআল্লাহ। দেখুন, আমরা অনেকে মনে করি যে আমরা আমরা যদি আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলি তাহলে মনে হয় শুধু আখিরাতে লাভ, দুনিয়ায় কোনো লাভ নাই। বিষয়টা এমন নয়। বরং কোনো ব্যক্তি যদি আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী নিজের জীবন পরিচালিত করে, তার আখিরাতে যেমন লাভ আছে, দুনিয়াতেও লাভ আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি মুত্তাকি হয়ে যাবে তার জন্য দুনিয়ার পুরস্কার কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, মান ইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করে, তার মানে যেই ইমানদার পরিপূর্ণ মুত্তাকি হয়ে যায় তার জন্য দুনিয়ার পুরস্কার কি? এক নাম্বার, ইয়াজআল লাহু মাখরাজা, ওই ব্যক্তি যদি কোনো বিপদ আপদ মুসিবতে পতিত হয়, ওই বিপদ থেকে বের হওয়ার রাস্তা যিনি করে দেন তিনি কে? ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই পৃথিবীতে মানুষ সবচাইতে বেশি চিন্তিত থাকে রিজিক নিয়া। রিজক শব্দের অর্থ জীবন উপকরণ, সুস্থ হায়াত এটাও রিজক, অর্থনৈতিক সমৃদ্ধি এটাও রিজক, নেককার বিবি এটাও রিজক, নেক সন্তান এটাও রিজক, সম্মান এটাও রিজক। দুনিয়াতে মানুষ চায় যে তার রিজক সংকীর্ণ না হোক, কিন্তু আল্লাহ জানা দেন, বান্দা মুত্তাকি হয়ে যাও, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধারণাতীত কল্পনাতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে।
অন্যান্য আরো আছে। এই দুইটা বিষয়ের নিশ্চয়তা যদি কেউ পেয়ে যায় যে জীবনে যার প্রয়োজন সব পাওয়া যাবে, বিপদে পড়লে বের হওয়ার রাস্তাও পাওয়া যাবে, তার কি দুনিয়ার আর কোনো টেনশন আছে? জোরে বলেন, আছে? নাই। আখেরাতে কি পুরস্কার আছে? সবচেয়ে বড় পুরস্কারটা কি? সব ইমানদার জান্নাতে যাবে, কিন্তু সবাই আল্লাহর নিকটে থাকতে পারবে না। কিন্তু প্রকৃতপক্ষে মুত্তাকি যেই ব্যক্তি, তার ব্যাপারে আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির। আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি, ফি জান্নাতি ওয়া নাহার, এমন জান্নাতে যার তারা থাকবে, তাদের জন্য থাকবে প্রবাহিত নহর। এটা তো সবাই পাবে। স্পেশালিটি কি? বলে ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির, মহাপ্রতাপশালী পরাক্রমশালী রবের পাশে বসার জন্য তাদের আসনের ব্যবস্থা করা হবে। জান্নাতে সবচাইতে বড় নেয়ামত হইল আল্লাহর দর্শন। কার দর্শন? আল্লাহর দেখা। এটা হলো সবচেয়ে বড় নেয়ামত। যখন বান্দা আল্লাহরে দেখবে, জান্নাতের সব নেয়ামতের কথা ভুলা যাবে। যখন আল্লাহ পর্দা ফালাইয়া দিবে, তখন হায় হুতাশ করতে থাকবে, কি হারাইলাম রে, দেখে তো তৃপ্ত হতে পারি নাই। এটা কেউ কেউ দেখবে, সুযোগ পাবে সপ্তাহে একবার, কিন্তু মুত্তাকির জন্য সুযোগ মুফাসসিরিনে কেরাম বলেন, যখন মনে চায় তখন আল্লাহকে দেখতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা যদি প্রকৃত মুসলমান হয়ে মৃত্যুবরণ না করতে পারি, তাহলে আমাদের জন্য কঠিন হবে সামনের পথ চলা।
হুজুর আটটা দশ
এজন্য আমরা মুত্তাকি হব। ঈমান তো আল্লাহ তাআলা দান করেছেন, এই ঈমানকে শিরিক মুক্ত রেখে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে আল্লাহকে ভয় করে আমরা মুত্তাকি হব তো ইনশাআল্লাহ।
দশ মিনিট বাড়ান।
এভাবে যদি
আট আটটা হুজুর আসতেছেন, হুজুর আসতেছে, দশ মিনিট আটটা
আসতেছে, তাহলে আল্লাহকে ভয় করে, ভালোবেসে ভয় করে আল্লাহর আদেশ নিষেধ সমূহ মেনে চলবো তো ইনশাআল্লাহ। তাহলে বলেন, লাভ কি শুধু দুনিয়ায়, আখেরাতে, না দুনিয়ায়ও আছে? আমরা তো দুনিয়ার লাভটা কমপক্ষে বুঝি। দুনিয়ার লাভের কথা চিন্তা করে হলেও আমরা আমাদের জীবন পরিবর্তন শুরু করে দেই, দেওয়া যাবে না ইনশাআল্লাহ? এ চেষ্টা আমাদের থাকবে। এজন্য আল্লাহ তাআলার নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম।
মুসলিমুন। যে হাদিসখানা পাঠ করছিলাম, এই হাদিসের মধ্যেও নবীজি তিনটা উপদেশ দিয়েছেন হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। নবীজির এমন কোন খুতবা নাই যেই খুতবায় নবীজি তাকওয়ার কথা বলতেন না। সব খুতবায় একই কথা, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার ব্যাপারে ওসিয়ত করতেছি। আল্লাহর নবী প্রত্যেক খুতবায় এই তাকওয়ার কথা বলতেন। ওয়াজ করতেন তো ইমানদারদের সামনে, তার মানে কোন তাকওয়ার কথা বলতেন? যে আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশ নিষেধ সমূহ মেনে চলো, এই তাকওয়ার কথা আল্লাহ নবী বলতেন। এজন্য এই হাদিসের মধ্যেও নবীজি গুরুত্বপূর্ণ তিনটি উপদেশ দিয়েছেন।